Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস 8-এর কয়েকটি গ্যাসের পরিচিতি এই চ্যাপ্টারের অক্সিজেন গ্যাস সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর, যেগুলো খুবই বেসিক প্রশ্ন উত্তর, সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, আমাদের বায়ুমণ্ডলে কত শতাংশ অক্সিজেন আছে? অর্থাৎ আয়তন হিসেবে আমাদের বায়ুমণ্ডলে কত শতাংশ অক্সিজেন আছে? 20.6%। ঠিক আছে, 20.6% আছে অক্সিজেন। আর সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস আছে? সেটা হচ্ছে নাইট্রোজেন। নেক্সট হচ্ছে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, অর্থাৎ পরমাণু সংখ্যা বা প্রোটন সংখ্যা, পরমাণু সংখ্যা বলছি, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, সেটা হচ্ছে কত? 8। অক্সিজেন একটা দ্বিপরমাণু গ্যাস, অর্থাৎ দুটো পরমাণু নিয়ে একটা অক্সিজেন অণু গঠিত হয়। নেক্সট আছে কি, অক্সিজেনের O 8 16, oxygen 8 17, 8 18, এরা হলো অক্সিজেনের, এরা কি? এরা বলছে যে এদের মধ্যে সম্পর্কটা কি? এরা হচ্ছে অক্সিজেনের আইসোটোপ। ঠিক আছে, আইসোটোপ কাদের বলা হয়? যেসব পরমাণুগুলোর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা এক কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদেরকেই বলা হচ্ছে কি, তাদের আইসোটোপ বলা হয়। তাদের মধ্যে সম্পর্কটা হচ্ছে আইসোটোপে। এই যে এখানে অক্সিজেন, এখানে 8, এখানে 8, এখানে 8, নিচেরগুলো কি সংখ্যা বোঝায়? পারমাণবিক সংখ্যা, আর উপরেরগুলো বোঝায় ভর সংখ্যা। তো এখানে দেখো প্রত্যেকের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা একই, সেটা হচ্ছে 8, তাই এরা হচ্ছে পরস্পরের আইসোটোপ, আর ভর সংখ্যাগুলো আলাদা, তো এটা হচ্ছে আইসোটোপ। নেক্সট হচ্ছে কার্বোজেন কি? কার্বোজেন হচ্ছে একটা গ্যাস মিশ্রণ যেখানে 95% অক্সিজেনের সঙ্গে 5% কার্বন ডাইঅক্সাইডকে মেশানো হয়, সেই গ্যাস মিশ্রণটাকেই বলা হয় কার্বোজেন। এটা নিউমোনিয়া রোগের চিকিৎসায় এই অক্সিজেন দেওয়া হয়, তখন সেখানে ব্যবহার করা হয়। ঠিক আছে, তো এটা হচ্ছে 95% অক্সিজেন আর 5% কার্বন ডাইঅক্সাইডের একটা মিশ্রণ, যেটাকেই বলা হচ্ছে কার্বোজেন। নেক্সট হচ্ছে অক্সিজেনের একটি রূপভেদের নাম লেখো। এটা অক্সিজেনের রূপভেদ হচ্ছে ওজোন, O3। এটা আমাদের বায়ুমণ্ডলের একটা ওজোন লেয়ার আছে না, স্ট্র্যাটোস্ফিয়ার যে স্তর, সেই স্তরে আছে ওজোন লেয়ার। তো সেই যে ওজোন লেয়ারে যে ওজোন, সেই ওজোনই হচ্ছে অক্সিজেনের একটা রূপভেদ। যেমন কার্বনের রূপভেদ যদি বলা হয় তাহলে গ্রাফাইট, ডায়মন্ড, তারপরে কি বলে ঝুলকালি যেটা, হিরে যেটা ডায়মন্ড, ওইগুলো হচ্ছে কার্বনের রূপভেদ। নেক্সট হচ্ছে অক্সিজেন গ্যাস দাহ্য না দহনে সহায়ক? অক্সিজেন গ্যাস দাহ্য নয়, কিন্তু হচ্ছে কি দহনে সহায়ক, অর্থাৎ জ্বলতে সাহায্য করে। নেক্সট হচ্ছে অক্সিজেন গ্যাস কোন উষ্ণতায় তরলে পরিণত হয়? অক্সিজেন গ্যাস -183 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তরলে পরিণত হয়। আর অক্সিজেন গ্যাসের যদি ভৌত বলে আর কি হবে? অক্সিজেন গ্যাস হচ্ছে বর্ণহীন একটা গ্যাস, গন্ধহীন, স্বাদহীন একটা গ্যাস, ঠিক আছে। আর এটা -183 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তরলে পরিণত হয়। সাধারণ উষ্ণতায় অক্সিজেন হচ্ছে গ্যাসীয় পদার্থ। নেক্সট হচ্ছে অক্সিজেন বাতাসের চেয়ে কি ভারী না হালকা না কি, সেটাই জিজ্ঞেস হয়েছে। অক্সিজেন গ্যাস হচ্ছে বাতাসের চেয়ে সামান্য ভারী, সামান্য ভারী। নেক্সট, অক্সিজেন রাসায়নিকভাবে সক্রিয় না নিষ্ক্রিয়? অবশ্যই অক্সিজেন রাসায়নিকভাবে সক্রিয়। তাই পারমাণবিক অক্সিজেন যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সক্রিয় হয়, ঠিক আছে। তো অক্সিজেন হচ্ছে রাসায়নিকভাবে সক্রিয়। নেক্সট হচ্ছে কোনটি শিল্প উৎপাদনে অক্সিজেন ব্যবহৃত হয় না? এ ধরনের প্রশ্নগুলো খেয়াল রাখবে যে শেষে কি বলেছে, হয় পর্যন্ত হয়তো পড়ে রেখে দেবে কিন্তু শেষে দেখবে হয়তো না থাকে, তো এগুলো খেয়াল রাখবে। কোনটি শিল্প উৎপাদনে অক্সিজেন ব্যবহৃত হয় না? এখানে কী কী অপশন দিয়েছে দেখো, ammonia, sulphuric acid, nitric acid আর ইস্পাত। অ্যামোনিয়া মানে কি NH3, sulphuric acid H2SO4, আর নাইট্রিক অ্যাসিড হচ্ছে HNO3, আর ইস্পাত তো জানো আয়রন, ঠিক আছে, ইস্পাতের সঙ্গে এটা হচ্ছে সংকর, আয়রনের সংকর, ঠিক আছে, ইস্পাত। তো এইগুলোর মধ্যে এই ইস্পাতের শুদ্ধিকরণের ক্ষেত্রে অশুদ্ধ থাকে সেগুলোকে দূর করতে অক্সিজেন ব্যবহৃত হয়। সালফিউরিক অ্যাসিড তৈরিতেও অক্সিজেন লাগে, নাইট্রিক অ্যাসিড তৈরিতেও অক্সিজেন ব্যবহৃত হয়, শুধুমাত্র অ্যামোনিয়া তৈরিতে কোনো অক্সিজেন লাগে না। তাই এখানে কোন উত্তরটা সঠিক হবে? অ্যামোনিয়া। অ্যামোনিয়া শিল্প উৎপাদনে কোনো অক্সিজেন ব্যবহৃত হয় না। তো এই কয়েকটাই ছিল আজকের অক্সিজেন সম্পর্কিত কয়েকটা প্রশ্ন উত্তর। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.